আপনি তো একটা দুর্ঘটনার শিকার হয়েছে, দুর্ঘটনাটা শিকারটা কিভাবে হয়েছে?
না না, ওই ওই দিক থেকে ইয়া করে শুধু।
আচ্ছা, যেখানে হোক সমস্যা নেই, আমি
এটা আমার জীবনের আরেক নতুন এক অভিজ্ঞতা। বিশ্বাস করেন, এর আগে আমি কোনোদিন কল্পনাও করি নাই যে আমাকে নিয়েও কোনো একদিন কোনো নিউজ চ্যানেল নিউজ করবে বা আমাকে কখনো টিভির পর্দায় দেখানো হবে। গত তিন মাস আগেও যে রূপমকে তেমন কোনো মানুষ চিনত না, সেই রূপমকে আজ টিভির পর্দায় দেখানো হচ্ছে। সবই আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো আমি বলতেছি আমাদের দেশের একটা নিউজ চ্যানেলের কথা, সেটা হচ্ছে নিউজ টোয়েন্টি ফোর। তারা যে কোনোভাবে আমার সাথে কন্ট্যাক্ট করে আমাকে নিয়ে নিউজ করার জন্য ওরা আমার বাসায় আসছে। তো ওনারা আমার পজিশন এবং ক্যামেরার পজিশন সব কিছু ঠিকঠাক করে আমাকে কি কি কোশ্চেন করছে এবং আমি তার কি কি অ্যান্সার দিছি সব কিছুই এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আপনারা নিজেরাই দেখে নিন।
আপনি তো একটা দুর্ঘটনার শিকার হয়েছে, দুর্ঘটনাটা শিকারটা কিভাবে হয়েছে, কখন হয়েছিলেন এবং এই দুর্ঘটনার শিকার হওয়ার পরে আপনার জীবনে কি ক্ষতি হয়েছে?
আসলে দুর্ঘটনাটা ঘটছিল আমার দুই হাজার বিশ সালে, তো আজকে প্রায় চার বছর হয়ে গেছে। এটা ছিল একটি ইলেকট্রিক শর্ট, আমাদের স্থানীয় বাজারে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। পরবর্তীতে আজকে চার বছর পর গত দুই মাস আগ থেকে আমার কন্টেন্ট ক্রিয়েটরের জগতে আসা। তো যাক, যেহেতু আল্লাহ বাঁচায় রাখছে আলহামদুলিল্লাহ। আহ, বেঁচে থাকতে হলে তো কিছু একটা করতে হবে, নিজের উপর ডিপেন্ডেন্ট হওয়ার জন্য আমি কন্টেন্ট ক্রিয়েটরের পথটা আপাতত বেছে নিলাম আর কি। পুরোপুরি অচল বর্তমানে আর কি, সবকিছু অন্যের উপর ডিপেন্ড করে থাকতে হয়, কষ্ট হয়, অনেক কষ্ট হয়। এখন কিছু তো করার নেই আর, যাক আল্লাহ ভরসা, ইনশাল্লাহ চেষ্টা করতেছি নিজে কিছু একটা করার। যে মানুষটার দুটো হাত নেই, ওই মানুষটার ব্যাপারে জানার জন্য কৌতূহলবশত মানুষের অনেক কিছু থাকে, যে মানুষটা কিভাবে কি করে, খাওয়া দাওয়া করে, গোসল করে, নামাজ পড়ে, অনেক কিছু থাকে কৌতূহলবশত। আসলে ওইটাকে ভিত্তি করে আমার ডেইলি লাইফস্টাইল নিয়ে ব্লগ নিয়ে ব্লগ সিস্টেম একটা পেজ ক্রিয়েট করছি আর কি।
আচ্ছা, এই পেজ ক্রিয়েট করার পরে এখন পর্যন্ত আপনার কি পরিমাণ সাড়া পেয়েছেন, অথবা এই পেজে আপনার দর্শক কারা, আর এই পেজ নিয়ে আপনার আগামী দিনের পরিকল্পনা কি?
আলহামদুলিল্লাহ সাড়া পাইতেছি, মাত্র দুই মাস হয়েছে, দুই মাসে অনেক আগাইছে। আমার অনেক ভালোবাসার মানুষ আছে যে যারা সাপোর্ট করতেছে আমাকে। একটু তো সময় লাগবে, প্রত্যেকটা কাজে একটু সময় লাগে। যাক আলহামদুলিল্লাহ আমার অনেক ভালোবাসার অডিয়েন্স আছে বর্তমানে। এটা বলতে পারি যে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে প্রত্যেক জায়গায় একটা করে হলেও আমার অডিয়েন্স আছে। এটা আমার একটা পেশা হিসাবে নিলাম বর্তমানে আমি আর কি।
আপনি এটা করতে যেয়ে কি কি করছেন, কিভাবে এটা তৈরি করছেন, কিভাবে এটি আহ, দর্শককে মাঝে আপনি বিলিয়ে দিচ্ছেন?
আসলে কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে তো অনেক কিছু করতে হয়। প্রথমে একটা কন্টেন্ট ক্রিয়েট করা, ওইটা এডিটিং করা, পরবর্তীতে আপলোড করা পর্যন্ত। এখন বর্তমানে আমার যেহেতু দুটো হাত নেই, আমার ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করে আমার এক ভাতিজা রাজু, সে আমার ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করে এবং কি ক্যামেরার পিছনে আড়ালে আমার আরো অনেক বন্ধু আছে যারা আমাকে হেল্প করে। আর ভিডিও এডিটিং আমি নিজেই করি পা দিয়ে, অ্যাক্সিডেন্টের পর থেকে আমি পা দিয়ে ফোন ইউজ করি। তো এ টু জেড সব কিছু আমি যতটুকু সম্ভব আমি নিজেই হ্যান্ডেল করি।
এই হ্যান্ডেলিংটা কি আপনি কারো কাছ থেকে শিখেছেন অথবা আহ, কোনো আহ, মানে প্রতিষ্ঠান থেকে আপনার কোনো অভিজ্ঞতা বা কোনো ইয়া আছে কিনা, দক্ষতা আছে কিনা?
না না, ওরকম কোনো প্রতিষ্ঠান থেকে দক্ষতা নিতে হয় নাই। যখন অপারেশন হয়েছিল আমার, অপারেশন পরে যখন ঢাকা শেখ হাসিনা বার্ন ইউনিটে ছিলাম আমি প্রায় দুই মাসের মতো, ওইখানে থাকা অবস্থায় কিন্তু আমার এক মামাতো ভাই, সে আমাকে পা দিয়ে ফোন কিভাবে ইউজ করে ওইটা শিখাইছিল, যে বলছিল যে পরবর্তীতে কাজে লাগবে। তো এখন এটা বলতে পারি যে একজন সুস্থ স্বাভাবিক মানুষ, দুইটা মানুষ একসাথে চার হাত দিয়ে যে টাইপিংটা করতে পারবে না, আমি এক পা দিয়ে তার সাথে দ্রুত টাইপিং করতে পারি আলহামদুলিল্লাহ।
এখন এই যে উন্নতি প্রযুক্তিতে কৃত্রিম অঙ্গ সংযোজন করা যায়, হাত পা সব বিভিন্ন বিষয়, তো এই যে আপনার হাত কৃত্রিমভাবে লাগানোর জন্য কখনো কোনো পরিকল্পনা আছে কিনা, এই ব্যাপারে কারো থেকে সাহায্য সহযোগিতা আপনি আশা করেন কিনা?
হ্যাঁ, ডিরেক্ট যে আমাদের বাংলাদেশে একজনের সাথে কথা হয়েছিল, যে চট্টগ্রামের জয়বড়ুয়া লাবলু, ওনার সাথে আমার সরাসরি কথা হয়েছে আমার কৃত্রিম হাত নিয়ে। তো এখানে আসলে বর্তমানে ফ্যামিলিতে একটু সমস্যা, সমস্যার কারণে এখনো ওইদিকে আগাইতেছি না, পরবর্তীতে ইনশাল্লাহ আগাবো। আর হচ্ছে সাহায্য সহযোগিতার কথা, প্রথমেই আমি ক্লিয়ার করছি যে কারো কাছ থেকে আমি হেল্প চাই না বা কখনো নিই না এবং পরবর্তীতে নেব না আর কি। আমি নিজেই চেষ্টা করতেছি, দেখা যাক পরবর্তীতে যদি সম্ভব হয় অবশ্যই লাগাবো।